নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে East Bengal ও মোহনবাগানকে নিয়ে ISL রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট দেওয়ার আছে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে যদি আমরা একটু ISL নিয়ে কথা বলি, তাহলে ISL এর সেমিফাইনাল ম্যাচের কিন্তু পুরো শিডিউল বেরিয়ে এসেছে। প্রথম সেমিফাইনাল ম্যাচটা উড়িষ্যা তারা ঘরের মাঠে খেলবে মোহনবাগানের সঙ্গে তেইশে এপ্রিল সন্ধ্যা সাড়ে সাতটা থেকে। তারপর সেমিফাইনাল টু যেটা রয়েছে সেটা গোয়া ঘরের মাঠে খেলবে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে চব্বিশে এপ্রিল এবং সেমিফাইনালের সেকেন্ড লেগ আঠাশে এপ্রিল মোহনবাগান ঘরের মাঠে খেলবে উড়িষ্যার সঙ্গে। এরপর লাস্ট সেমিফাইনাল মুম্বাই ঘরের মাঠে খেলবে গোয়ার সঙ্গে এবং ফাইনাল ম্যাচ হবে ফোর্থ মে। আর এই ফাইনাল ম্যাচ কিন্তু কলকাতাতে হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, আর তার জন্য কিন্তু মোহনবাগানকে ফাইনালে উঠতে হবে অবশ্যই করে। আর মোহনবাগান যদি ফাইনালে উঠতে না পারে তাহলে কিন্তু ISL ফাইনাল কলকাতার পরিবর্তে মুম্বাইতে নিয়ে যাওয়া হবে। তো এরপর যদি আমরা কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তাহলে প্রথমেই আমরা East Bengal কে নিয়ে কথা বলবো। তো East Bengal এর যে সমস্যাটা এই সিজনে বারবার দেখা দিয়েছে সেটা হচ্ছে দুটো সাইড ব্যাকের সমস্যা। দুটো সাইড ব্যাক খুবই খারাপ অবস্থা এই সিজনে এবং তোমাদের জানিয়েছিলাম হায়দ্রাবাদের তিনজন প্লেয়ারকে সাইন করানোর চেষ্টা করছে East Bengal এবং তার মধ্যে মার্ক জোথানপুইয়াকে তো অলরেডি মাল্টি ইয়ার ডিলে East Bengal সাইন করিয়ে নিয়েছে এবং আরও দুজন প্লেয়ারকে নেওয়ার ব্যাপারে চেষ্টা করছে। তো সেইভাবে আজকের কিন্তু একটা প্লেয়ারের নাম বেরিয়ে আসছে, কুড়ি বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক, এছাড়া সেন্টার ব্যাকেও খেলতে পারে সাজিদ। তো এই সাজিদের গোলেই কিন্তু হায়দ্রাবাদ একটিমাত্র ম্যাচ জিতেছিল এই সিজন ISL এ এবং হায়দ্রাবাদের সঙ্গে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে এই সাজিদের। তো East Bengal চাইছে ট্রান্সফার ফি দিয়ে হলেও এই প্লেয়ারকে নিতে, কারণ মার্কেট ভ্যালু খুব একটা বেশি নয়, মাত্র ষাট লাখ টাকা এবং ন্যাশনাল টিমের হয়েও তার খেলার অভিজ্ঞতা আছে, অনূর্ধ্ব দলে খেলেছে এবং যেখানে চ্যাম্পিয়নও হয়েছে সে। হায়দ্রাবাদের রিজার্ভ টিম থেকে সিনিয়র টিম এসেছে এবং সেখানেও খুব ভালো ফুটবল খেলেছে এবং ইন্ডিয়ান অ্যারোসের হয়েও ধারাবাহিকভাবে ভালো খেলে গেছে। তো ঠান্ডা মাথার একজন ভালো ডিফেন্ডার এবং সেন্টার ব্যাকেও খেলে দিতে পারে। তো সেক্ষেত্রে সবকিছু ঠিকঠাক থাকলে এই প্লেয়ারেরও ডিল ডান হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। এছাড়াও East Bengal আরও একজন ইয়াং প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলেছে, তেইশ বছর বয়সী কেরালার রাইট মিডফিল্ডারের প্লেয়ার আব্দুল রফি, যার সঙ্গে কিন্তু হায়দ্রাবাদের দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট রয়েছে। তো এই জায়গাতেই মূলত East Bengal একটু সমস্যা হচ্ছে, কারণ তাকে নিতে গেলে ভালো পরিমাণ একটা টাকা খরচ করতে হবে আর সেই জায়গাতেই East Bengal একটু পিছিয়ে আসছে আর সেখানেই কিন্তু বাজিমাত করতে চাইছে মোহনবাগান। এই মুহূর্তে মোহনবাগানও নাকি তাকে নেওয়ার জন্য একটা টার্গেট করেছে এবং মাল্টি ইয়ার ডিলে সাইন করানোর চেষ্টা করা হচ্ছে মোহনবাগানের তরফ থেকে। তো দেখা যাক শেষ পর্যন্ত East Bengal নাকি মোহনবাগান কোন ক্লাবে মুভ করে এই আব্দুল রফি। তো গাইস, এই ভিডিওতে এটুকুই জানানোর ছিল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।